নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকের আলোচনার বিষয় হচ্ছে বাস্তুশাস্ত্র মতে বাড়ির সিঁড়ি কেমন হওয়া উচিত। আজকের আলোচনার বিষয় বাড়ির সিঁড়ি কেমন হওয়া উচিত। বাড়ির সঙ্গে সিঁড়ির একটা খুব নিবিড় সম্পর্ক রয়েছে। বাড়ির সঙ্গে সিঁড়ির একটা খুব নিবিড় সম্পর্ক রয়েছে। বাড়ির সৌন্দর্যের অন্যতম অংশ এই সিঁড়ি, তাই তো? বাড়ির সৌন্দর্যের অন্যতম অংশই এই সিঁড়ি। বাস্তুশাস্ত্র অনুযায়ী সিঁড়ির ব্যাক ঘুরবে ক্লক ওয়াইজ, সিঁড়ির ব্যাক ঘুরবে ক্লক ওয়াইজ, ঘড়ি যেদিকে কাঁটা ঘোরে সেইভাবে বাড়ির সিঁড়ির ব্যাগটা ঘুরবে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে, ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ঠিক সেই পদ্ধতি অনুযায়ী সিঁড়িটি এমনভাবে নির্মাণ করতে হবে যাতে পূর্ব থেকে পশ্চিম দিকে ওপরে উঠে যায়, যেন পূর্ব থেকে পশ্চিম দিকে উপরে উঠে যায়। সিঁড়ির সংখ্যা এমনভাবে করা উচিত, মাথায় রাখবেন, সিঁড়ির সংখ্যা এমনভাবে করা উচিত সেই সংখ্যাটি 3 দিয়ে ভাগ করলে 2 অবশিষ্ট থাকে যেন। সেই সিঁড়ির ধাপগুলো এমনভাবে করতে হবে যাতে 3 দিয়ে ভাগ করলে অবশিষ্ট সংখ্যা হবে 2। যেমন 1, 17, 23, 35, 4 আর 56, এই রকমভাবে। আমি একটা উদাহরণ দিলাম। সংখ্যার বিচারে 11 অথবা 17 সংখ্যা ধাপের সিঁড়ি অত্যন্ত শুভ। বাস্তুশাস্ত্র মতে বা সংখ্যাতত্ত্ব মতে 11 অথবা 17 সংখ্যার ধাপের সিঁড়ি অত্যন্ত শুভ বলে মনে করা হয় আমাদের এই জ্যোতিষশাস্ত্রে। সিঁড়িটি এমনভাবে বানানো হয় সিঁড়ির এরূপ অবস্থান বাস্তুমতে বাঞ্ছনীয়, এটা মাথায় রাখবে। উত্তর পূর্ব কোণ ব্যতীত অন্য যে কোনো কোণে সিঁড়ি নির্মাণ করা যেতে পারে। বোঝা গেল? উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণ ব্যতীত অন্য যে কোনো দিকেই সিঁড়ি নির্মাণ করা যেতে পারে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির সামনের দিকে ঘোরানো সিঁড়ি অশুভ ফলদায়ক, এটা মাথায় রাখবেন। বাড়ির সামনের দিকে ঘোরানো সিঁড়ি, অনেকে ঘোরানো সিঁড়ি করে, সেটা অশুভ ফলদায়ক।
বাড়ির পিছন দিকে এমন সিঁড়ি বানানো যেতে পারে। বাড়ির যদি পিছন দিকে এরকম ঘোরানো সিঁড়ি করতে পারেন তাহলে সেটা করতে পারেন, কিন্তু সামনের দিকে ঘোরানো সিঁড়ি অশুভ ফলদায়ক। আজকে ছোটোখাটো একটু আলোচনা করলাম বাস্তুশাস্ত্র মতে বাড়ির সিঁড়ি কেমন হওয়া উচিত। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। নমস্কার, জয় মাতা।